আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অনেক স্কুলে অর্ধবার্ষিক পরীক্ষা চলমান রয়েছে, তারই ধারাবাহিকতায় আজ তোমাদের সাথে সপ্তম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের একটি প্রশ্নপত্র শেয়ার করছি। এটি একটি বিদ্যালয়ে অনুষ্ঠিতব্য প্রশ্ন। এই প্রশ্নটি দেখার মাধ্যমে আগামীকালকে যাদের তোমাদের বাংলা দ্বিতীয় পত্র অনুষ্ঠিত হবে, তোমরা এই প্রশ্নটির মাধ্যমে খুব সুস্পষ্ট একটি ধারণা পেতে পারো এবং এই ভিডিওর শেষে এই প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। আমরা প্রশ্নগুলো একটু বিশ্লেষণ করে দেখিয়ে দিচ্ছি। এখানে সময় থাকবে হচ্ছে 2 ঘন্টা আর পূর্ণমান হচ্ছে 50। এক নং প্রশ্নের মধ্যে দুটি অনুচ্ছেদ দেওয়া থাকবে, যে কোনো একটি প্রশ্ন উত্তর লিখতে হবে, যেমন গ্রাম্য মেলা এবং শীতের সকাল দেওয়া রয়েছে। অথবা নিচের অনুচ্ছেদটি পড়ে তোমরা হচ্ছে এখানে 5টি প্রশ্ন দেওয়া রয়েছে, এই 5টি প্রশ্নের উত্তর দিতে পারো। তোমাদের ইচ্ছে মতো তোমরা কিন্তু এখান থেকে অ্যান্সার করতে পারবে। 2 নংয়ে থাকবে হচ্ছে চিঠি এবং হচ্ছে দরখাস্ত। 2 নংয়ের প্রথমটিতে রয়েছে একটি চিঠি এবং দ্বিতীয়টি রয়েছে একটি দরখাস্ত। তোমার জীবনের লক্ষ্য জানিয়ে তোমার বড় ভাইকে একটি পত্র লিখো এবং জরিমানা মওকুফের জন্য অধ্যক্ষের নিকট একটি আবেদনপত্র লিখো। দুটো থেকে যে কোনো একটি লিখতে হবে। এরপর 3 নংয়ে থাকবে হচ্ছে সারাংশ, অভাব আছে বলিয়ে জগৎ বৈচিত্র্যময়, এটি লিখতে হবে। অথবা তোমরা এখানে দেখতে পাচ্ছ সারমর্ম থাকবে, এটি থেকে লিখতে পারো, অর্থাৎ যে কোনো একটি লিখতে হবে। তারপর 4 নংয়ে থাকবে হচ্ছে ভাব সম্প্রসারণ। এখানে দুটো ভাব সম্প্রসারণ দেওয়া রয়েছে, যেমন পিতামাতা গুরুজনে দেবতুল্য জানি, যতনে মানিয়া চলো তাহাদের বাণী, অথবা পুষ্প আপনার জন্য ফোটে না, অর্থাৎ যে কোনো একটা তোমরা লিখতে পারবে। এবং সর্বশেষ রয়েছে প্রবন্ধ রচনা, যে কোনো একটি, এখানে 15 নম্বর থাকবে। ক আমাদের জাতীয় পতাকা, খ আমাদের গ্রাম, গ বাংলাদেশের নদ নদী। শিক্ষার্থীরা, এখন আমরা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রের নৈবিত্তিক অংশ নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি। এখানে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো এবং প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমাদের এই ভিডিওর শেষ প্রান্তে দেওয়া রয়েছে, তাই এগুলো স্ক্রিনশট নিয়ে নাও, যেন হচ্ছে প্রত্যেকটি প্রশ্ন তোমরা উত্তরের সাথে মিলিয়ে প্র্যাকটিস করতে পারো। শিক্ষার্থীরা, এ পর্যায়ে তোমরা হচ্ছে উত্তরপত্রটি দেখতে পাচ্ছ। তোমাদের বাংলা ব্যাকরণ ও নির্মিতি বইয়ের এই অংশ থেকে উত্তরগুলো তোমরা খুঁজে বের করে নিতে পারবে। যেমন অনুচ্ছেদ অংশটি যেটি রয়েছিল এটি যে কোনো বই থেকে তোমরা পড়ে নিতে পারবা, অথবা প্রশ্নোত্তর যেটি ছিল এটি 111 নম্বর পৃষ্ঠাতে রয়েছে। পত্রলিখন অংশটি 79 পৃষ্ঠার 2 নং এবং 80 পৃষ্ঠার 2 নংয়ে রয়েছে। সারাংশ 70 পৃষ্ঠার 2 নং, সারমর্ম 71 পৃষ্ঠার 1 নং, ভাব সম্প্রসারণ রয়েছে 72 পৃষ্ঠার 1 নং, 74 পৃষ্ঠার 4 নং। প্রবন্ধ রচনা হচ্ছে 92 পৃষ্ঠা, 93 পৃষ্ঠা এবং 96 পৃষ্ঠাতে তোমরা এই উত্তরগুলো পেয়ে যাবে। আর বহুনির্বাচনী অংশের যে উত্তরগুলো রয়েছিল এগুলো স্ক্রিনশট নিয়ে নাও এবং তোমরা প্র্যাকটিস করতে পারো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।